হরে কৃষ্ণ। ভক্তি এবং বিশ্বাসের একটি গল্প শুনুন। একবার নারদ মুনি মর্তভূমিতে এসেছিলেন। তিনি দুজন ব্যক্তির সঙ্গে দেখা করেছিলেন, একজন ব্রাহ্মণ আর একজন হচ্ছে মুচি। ব্রাহ্মণকে দেখা করার পর ব্রাহ্মণ খুব উৎসাহিত হলেন এবং তিনি তার দুঃখের কথা সব জানালেন যে দীর্ঘদিন ধরে তিনি অনেক দুঃখ কষ্ট ভোগ করেছেন ইহজগতে, আশা করি তার পরবর্তী যে জন্ম হবে সেটা হয়তো খুব সুখের হবে এবং তিনি স্বর্গলাভও করতে পারবেন। এমনটা প্রশ্ন করলেন তিনি নারদ মুনিকে। নারদ মুনি একথা শুনে তিনি বললেন যে আমি গিয়ে সেই শ্রী বিষ্ণুর কাছে আপনার প্রশ্নটি পেশ করব এবং তিনি যা উত্তর দেবেন সেটা আপনাকে এসে পরে বলবো। এমন কথা বলার পর তারপর নারদ মুনি চলে গেলেন সেই মুচির কাছে এবং মুচি ঠিক ওই একই ধরনেরই সব কথা বললেন যে তারও জীবনে অনেক কষ্ট হয়েছে, ইহজগতে সে অনেক দুর্দশার মধ্যে কাটিয়েছে এবং পরজন্মে সে যাতে স্বর্গলাভ করতে পারে এবং নবজীবন লাভ করতে পারে তার জন্য শ্রী বিষ্ণুর কাছে অবশ্যই যেন একটা প্রার্থনা জানায়। এ কথা শুনে নারদ মুনি চলে গেলেন স্বর্গে। সেখানে শ্রী বিষ্ণুকে গিয়ে ব্রাহ্মণ এবং মুচির দুটো প্রশ্নের পেশ করলেন এবং তখন শ্রী বিষ্ণু সমস্ত প্রশ্নের উত্তর তিনি নারদ মুনির কানে কানে বলে দিলেন। নারদ মুনি আবার মর্তে ফিরে আসলেন। এসেই তিনি ব্রাহ্মণের কাছে গেলেন। ব্রাহ্মণকে গিয়ে বললেন যে আমি দেখলাম গিয়েই যে শ্রী বিষ্ণু একটা সূচে ছোট্ট ছিদ্র দিয়ে একটি হাতিকে প্রবেশ করাচ্ছে। এ কথা শুনেই ব্রাহ্মণ যেন হতবাক হয়ে গেলেন যে তার এতদিনের সাধনা, চিন্তা, ধ্যান সমস্ত শ্রীবিষ্ণুর উপরে নির্ভর করছিল, কিন্তু এইরকম একটা অবিস্মরণীয় অকল্পনীয় ঘটনা কিভাবে ঘটতে পারে? তার মনে একটা বিশ্বাসের বাঁধ যেন ভেঙে গেল। সেটা নারদ মুনি বুঝতে পারলেন। তখন নারদ মুনি তাকে বললেন যে আপনার নরকগামী হবে। তখন ব্রাহ্মণ বললেন যে কেন? তখন নারদ মুনি বললেন যে এর কারণ হলো যে আপনার ঈশ্বরের উপরে ভক্তি এবং বিশ্বাস প্রায় ধরতে গেলে নেই। যদি বিশ্বাস আর ভক্তি ঈশ্বরের প্রতি না থাকে তাহলে ঈশ্বর আপনার কিভাবে কল্যাণ করবে?
এরপর নারদ মুনি চলে গেলেন সেই মুচির কাছে। মুচিকে গিয়ে ঠিক একই কথাই বললেন যে একটি সূচের ছিদ্রের ভেতর দিয়ে তিনি দেখে এসছেন যে শ্রী বিষ্ণু একটি হাতিকে প্রবেশ করাচ্ছে। এ কথা শুনে মুচি খুব আনন্দে বিস্ময়ে যেন হতবাক হয়ে গেল এবং পুরো ব্যাপারটাই তিনি বিশ্বাস করলেন এবং বললেন যে হ্যাঁ, আমার আরাধ্য দেবতার এমনই ক্ষমতা আছে এবং তিনি সমস্ত কিছু যেন ম্যাজিকের মতো দেখাতে পারেন। একথা যখনই বললেন তখনই নারদমুনি সেই মুচিকে বললেন যে পরবর্তী জন্মে তোমার স্বর্গলাভ হবে এবং মানুষরূপে তুমি পুনরায় আবার মর্তভূমিতে ফেরত আসবে। তখন মুচি বললেন, এর আসল কারণটা কি? তখন নারদমুনি বললেন যে তোমার নিত্য দেবতা ঈশ্বর অর্থাৎ শ্রী বিষ্ণুর প্রতি তোমার যে ভক্তি, শ্রদ্ধা এবং সর্বোপরি বিশ্বাস, এইটার জন্যই ভগবান তোমার উপরে সন্তুষ্ট হয়েছেন। তাই তিনি বলেছেন পরবর্তী জন্মে তুমি স্বর্গলাভ করতে পারবে এবং মানুষ রূপে পুনরায় তুমি আবার মর্তভূমিতে আসতে পারবে। তাই এই গল্প থেকে আমরা বুঝতে পারি যে ভক্তি আর বিশ্বাস যদি না থাকে তাহলে ঈশ্বরকে লাভ করাও যায় না এবং ঈশ্বরের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্ত করাও যায় না। হরে কৃষ্ণ।